বাংলাদেশের সংবিধান সংস্কার করার দরকার আছে বিশেষ করে এই ফেসিস্ট সরকার এগারোতে দু হাজার এগারোতে সংবিধানকে এত কাটা ছেড়া করেছে সংবিধান থেকে বিসমিল্লা তুলে দিয়েছে সংবিধান থেকে আল্লাহর উপর আস্থা বিশ্বাস মুছে দিয়েছে যার কারণে আল্লামা মুফতি আমিন রহিমা উল্লাহ বলেছিলেন যে সংবিধান থেকে বিসমিল্লা তুলে দিয়েছে যে সংবিধান থেকে আল্লাহর উপর আস্থা বিশ্বাস তুলে দিয়েছে সেই সংবিধানকে ডাস্টবিনে নিক্ষেপ করা হবে আল্লামা মুফতি আমিন রহমাহুল্লার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে কেন তিনি সংবিধান নিয়ে কথা বললেন কেন তিনি সংবিধান নিয়ে কথা বললেন দেখো ছাত্র সমাজকে আমি বলি আমাকে বলা হয়েছে হুজুর আপনি যেহেতু সংবিধান সংস্কার করতেছেন আপনাকে তারা ডেকেছে আপনি সংবিধান নিয়ে কথা বলবেন না আমি বললাম আমি যে সংবিধান নিয়ে কথা বলবো না বলবে আমাদের ছেলেরা তো সংবিধান নিয়ে পড়াশোনা করে না যে রাষ্ট্রে তুমি বসবাস করতেছো সেই রাষ্ট্রের সংবিধান সম্পর্কে তোমার জানতে হবে যাতে কখনো সুযোগ হলে তুমি সেই সংবিধান পরিবর্তন করে সংস্কার করে একটা ইসলামী সংবিধান প্রণয়ন করতে পারো দেখো একাত্তরে রাষ্ট্র স্বাধীন হয়েছে বাহাত্তরে সংবিধান প্রণয়ন হয়েছে বাহাত্তর সংবিধান প্রণয়ন করতে গিয়ে সংবিধানের মূল নীতিতে ওরা সেকুলারিজম নিয়ে এসেছে বলে হুজুর সেকুলারিজম কি জিনিস অনেক যুবকরা সেকুলারিজম বুঝে না ধর্ম নিরপেক্ষতাবাদ বুঝে না এই জন্য বিরুদ্ধে আমরা যতটা ক্ষুব্ধ এই যুবকরা ততটা ক্ষুব্ধ নয় সেকুলারিজম বুঝতে চাও আমি তোমাদেরকে দুইটা উদাহরণ দেই আমি সেকুলারিজমের সঙ্গে যাব না কামাল আকাতুর তুরস্কে সেকুলারিজম প্রতিষ্ঠা করেছিল সেকুলারিজম প্রতিষ্ঠা করবার পরে হিজাব নিষিদ্ধ দাঁড়ি রাখা নিষিদ্ধ কোরআন পড়া নিষিদ্ধ তুরস্কের মুসলমানেরা গর্তের ভিতরে লুকায়া লুকায়া কোরআন একারিম শিক্ষা করত মসজিদগুলোকে মিউজিয়াম বানিয়ে ফেলেছিল এমনকি তুরস্কের যে বর্ণ বর্ণ অক্ষর এই অক্ষরগুলোর মিল ছিল আরবি অক্ষরের সাথে এই কামাল আতাদুর কি করেছে কেন মিল থাকবে আরবির সঙ্গে এটা তো একটা ধর্মের ধর্মের একটা প্রতীক হয়ে যায় একটা ধর্মের সঙ্গে মিলে যায় এটাও রাখা যাবে না বর্ণ পরিবর্তন করে এমন বর্ণ প্রত্যাবর্তন করেছে যার মিল থাকবে যার মিল থাকবে ইংরেজের সঙ্গে এইভাবে প্রতিষ্ঠা করে থেকে ইসলাম বিদায় করে দিয়েছিল যদিও এখন মিস্টার এর দোকান এসে যেই তুরস্কে কোরআন পড়া নিষিদ্ধ ছিল এখন তুরস্কে রাষ্ট্রীয় অনুষ্ঠান শুরু হয় প্রেসিডেন্টের কোরআন তেলাওয়াতের মাধ্যমে বাংলাদেশ হুজুর তরুকের ইতিহাস তো শুনলাম বাংলাদেশে সেকুলারিজমে আপনার সমস্যা কোথায় আপনার মাথা ব্যথা কোথায় তোমরা জানো দু হাজার এগারোতে সংবিধানে সেকুলারিজম আসছে ভারতে শিক্ষা পাঠ্যক্রম শিক্ষা সিলেবাস প্রণয়ন করা হয়েছে যেহেতু রাষ্ট্রের ধর্ম নাই যেহেতু রাষ্ট্র ধর্মহীন তাহলে শিক্ষায় ধর্ম থাকবে না এজন্য তারা কি করলো নবীদের জীবনীবাদ সাহাবিদের বাদ মুসলিম লেখকদের জীবনীবাদ এইভাবে শিক্ষা ব্যবস্থাকে সেকুলারিজমের মাধ্যমে মাধ্যমে তারা প্রণয়ন করে জাতির শিক্ষার্থী সন্তানদেরকে নাস্তিক মোরতাদ বানানোর ষড়যন্ত্র করেছিল তাদের সেকুলারিজমের প্রভাবটা কোথায় পড়েছে দেখো সর্বাগ্রে তারা শিক্ষা ব্যবস্থায় হাত দিয়েছে শিক্ষা ব্যবস্থায় হাত দিয়ে ইসলামী শিক্ষাকে ধ্বংস করবার চেষ্টা করেছে এমন কি আলিয়া মাদ্রাসা আলিয়া মাদ্রাসার বই পুস্তকে নাচ গান তার প্রচ্ছদে হিজাব ছাড়া নারীর ছবিও তারা স্থাপন করেছে বাংলাদেশে কি করে প্রভাব আমাদের উপরে পড়েছে জানো সর্বশেষ তারা ইসলামের শিক্ষাকে সংকুচিত করেই নিজম নিয়ে আসছে ডারৈন নিজম এই জাতির শিক্ষার্থীদেরকে বানরের বাচ্চা বানানোর ষড়যন্ত্র তারা করেছে আমি বলি দেখো আমরা আদম সন্তান আল্লাহ আমাদের সম্মানিত করেছেন আমরা বানরের সন্তান নই আমরা বানর থেকে সৃষ্টি নই তোমরা যারা নাস্তিক মোরতাদ তোমাদের কারো জন্ম পার্কে নদী, নালা, ডুবায় তোমরা তালাশ করে দেখো তোমাদের জন্মের পেছনে বানরের অবদান আছে না সেকুলারিজম নিয়ে এসছো কেন রহমানির রহিম কেন বাদ দিয়েছ আজ পর্যন্ত বাংলাদেশে কাউকে দেখি নাই সেকুলারিজমের জন্য সমাবেশ করতে দাবি করে রাজপথে নামতে অথচ বিসমিল্লা যখন বাদ দেওয়া হয়েছে আমরা প্রতিবাদ করেছি দেশের মুসলমান প্রতিবাদ করেছে আল্লাহর আস্থা বিশ্বাস যখন বাদ দিয়েছে সমস্ত মানুষ প্রতিবাদ করেছে একজন বিসমিল্লা তোমা কাল তো আল্লাহ বলে বের হয় পানি খায় বিসমিল্লাহ খাবার খায় বিসমিল্লাহ ঘুমোতে যায় বিসমিল্লাহ সেই দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকবে দলিলে বিসমিল্লাহ থাকবে সেই দেশের রাষ্ট্রীয় কাজে বিসমিল্লা থাকবে এটাই স্বাভাবিক আল্লাহর উপর আস্থা বিশ্বাসের কথা বলো এটা তো আরো স্বাভাবিক কেননা প্রত্যেকটা মুসলমান আল্লাহর উপর আস্থা বিশ্বাস রেখেই কাজ করে কথা ঠিক না বেঠিক দেখো অনেক যুক্তি তারা দিবে অনেক যুক্তি উনিশশো উনআশিতে পঞ্চম সংশোধনী পঞ্চমবার এই সংবিধানকে সংশোধন করে এখানে প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিসমুল্লাহ রহমানুর রহিম এবং আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস এই মূল নীতি সংযুক্ত করেছেন আর এগারো এর মানে বত্রিশটা বছর আমার দেশের সংবিধানে বিসমিল্লাহিউর রহমানুর রহিম ছিল বত্রিশটা বছর আমার দেশের সংবিধানে আল্লাহর উপর আস্থা বিশ্বাস ছিল বত্রিশ বছরে ঘুরে ফিরে জাতীয় পার্টি আওয়ামী লীগ বিএনপি ক্ষমতায় ছিল কারো কোনো সমস্যা হয় নাই তাহলে কেন সংবিধান থেকে বাদ দিতে হবে এই সংবিধান থেকে এগুলো বাদ দিয়ে সেকুলারিজম গণতন্ত্র সমাজতন্ত্র সব জগা খিচুড়ি করে ফেলেছে কেন জানো একটা দিয়ে ভারতকে খুশি করতে চেয়েছে আরেকটা দিয়ে চীন রাশিয়াকে খুশি করতে চেয়েছে আরেকটা দিয়ে আমেরিকা খুশি করতে চেয়েছে কিন্তু আল্লাহ যখন চেয়েছেন তোমাদের পতন কেউ ঠেকাতে পারে না কেন তোমরা এগুলো করেছ আমরা এগুলো স্পষ্ট বলেছি আমরা এই সরকারকে সহযোগিতা করতেছি কেন এই যাত্রা বাড়িতেও আমাদের সন্তানের আর তাজা রক্ত জড়িয়েছে আমি আমরা বলেছি এই সরকার সংস্কার করবে আমরা সহযোগিতা করব আমরা সংবিধান সংস্কার কমিশনকে পরিষ্কার বলেছি 32 বছর বাংলাদেশ সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম ছিল সেটা নিয়ে আসতে হবে আল্লাহর উপর আস্থা বিশ্বাস ছিল সেটা নিয়ে আসতে হবে সেকুলারিজম ছিল না সেটাকে বাদ দিতে হবে আরো দুইটা বিষয় বলেছি একটা বিষয় থাকবে এমন যে এই সংবিধানে বা আইনে যেখানে কোরআন সুন্নাহর সঙ্গে সাংঘর্ষিক কিছু থাকবে সেটা গ্রহণযোগ্য হবে না বলে হুজুর এই কথা আপনারা কিভাবে বলেন এটা কি জাতি মানবে আমি বললাম কেন মানবে না নির্বাচনের আগে ছাত্র সমাজ যুবক তোমাদের বলি প্রত্যেকটা রাজনৈতিক দল একটা ইশতিহার ঘোষণা করে আর ইশতিহারে কি বলে আমার দল যদি ক্ষমতায় আসে আমরা কোরআন সন্না বিরোধী আইন করব না কথা ঠিক থাকে ঠিক তাহলে সব রাজনৈতিক দল কোরআন সন্ন্যার বিরুদ্ধে কিছুই বলতে চায় না তাহলে কোরআন সন্ন্যার সঙ্গে সাংঘর্ষিক সব বাদ যাবে এই কথাই তো বাংলাদেশের সবাই একমত আর যেই কথায় সবাই একমত সেটা কেন সংবিধানে আসবে না আসতে সমস্যা কোথায় সমস্যা কোথায় আমাকে বলো সমস্যা নাই পশ্চিমারা নারাজ হবে রক্ত আমরা দিয়েছি পশ্চিমারা রক্ত দেয় না আর একটা কথা আমি বলেছি সর্বশেষ নবী আজকে খতবে নবদ মহাসম্মেলন সর্বশেষ নবী সর্বশ্রেষ্ঠ নবী মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামকে নিয়ে কটুক্তি করলে এটা হবে সর্বোচ্চ অপরাধ সর্বোচ্চ অপরাধ তাকে সর্বোচ্চ শাস্তি দিতে হবে আমি ছাত্র সমাজকে বলি তাদেরকেও বলে এসছি তোমাদের বলে যাই আমরা বলেছি দেখেন আমরা যে দাবিগুলো জানাচ্ছি এটা সব রাজনৈতিক দল কোন দল অস্বীকার করতে পারবে না কোন মুসলমান অস্বীকার করতে পারবে না যদি আপনারা মনে করেন না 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 আপনাদের এই কথায় জনতা একমত নয় আপনাদের এই কথা জনতা মানবে না কি চান গণভোট দেবেন দেন গণপরিষদ গঠন করবেন করেন আর যদি মনে করেন না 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 জন জনসমাবেশ জনসমাগম দেখতে চাই দেখতে চাই কতজন মানুষ বিসমেল চায় দেখতে চাই কতজন মানুষ আল্লাহর উপর আস্থা বিশ্বাস ফিরিয়ে আনতে চায় আমি তাদেরকে বলেছি তোমাদের বলে যাই। এটা রাজনৈতিক ইস্যু নয় দলীয় ইস্যু নয় মাদ্রাসা মসজিদের ইস্যু নয় এদেশের ষোলো কোটি জনতার ইস্যু আমি আবারও বলি মিডিয়ার সামনে বলি এই বিষয়গুলোর পক্ষে আপনারা যদি জনমত চান আপনাদের আমরা সহযোগিতা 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 করছি করব করব আমরা উপদেষ্টা হতে চাই না আমরা কোনো পদ পদবি চাই না আমরা সহযোগিতা করছি রাষ্ট্র মেরামত করবেন আমরা সহযোগিতা করতেছি রাষ্ট্র সংস্কার করবেন যদি মনে করেন আমাদের মতামতের পক্ষে লোকজন জড়ো করা দরকার সমাগম ঘটাবার দরকার সমাবেশ ঘটাবার দরকার আমি পরিষ্কার বলি তোমাদের বলে যেতে চাই টেকটাপ থেকে তেতুলিয়া রূপসা থেকে পাথরিয়া বাংলাদেশের যে কোনো জায়গা উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গে যেখানে তোমরা বলো না কেন আল্লাহর কসম আমাদের এই দাবির পক্ষে কম পক্ষে এক লক্ষ মুসলমান কম পক্ষে আমাদের এতাতি আমি বলি শোনো তোমরা তো শুধুমাত্র দাওয়াত ও কাজের সঙ্গে জড়িত আমাদের ছাত্র ভাইরা রক্ত দিয়েছে দেশের পাহারাদারি করতেছে আলে মোলামারা সকল ফেতনার মোকাবেলা করতেছে তোমরা আলে মোলামাদের বিরুদ্ধে যেও না আলে মোলামাদের অনুসরণ করো আলে মোলামাদের সাথে থাকো তারা বলবে কি হুজুর না না আমাদের সঙ্গে আলে মোলামা আছে أيات تبرشونة أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم أللار داشتو غولا كرو رسول الله ونشروا الكرو أن أولوا الأمر আবদুল্লাহ আব্বাসহ অনেক মুফাসির বলেছেন এর দ্বারা উদ্দেশ্য ওলামা ফোকাহা আল্লাহ বলেছেন ওলামা ফোকাহাদের অনুসরণ করো আর তোমরা বলো আমাদের সঙ্গে আলেম আছে আরে আলেমের যদি অনুসরণ করো আলেমের মেমোরি কার্ডে কোরাং আসে সৈন্য আসে তোমরা আলেমের অনুসরণ করলে আলেমের সঙ্গে তোমরাও সেরাতে মুস্তাকিমে থাকবে তোমাদের মাথায় কি আছে যে আলেম তোমাদের সঙ্গে আছে নিজেও ভ্রষ্ট তোমরাও ভ্রষ্ট পরিষ্কার বলি তোমাদের সঙ্গে মারামারি করার সুযোগই তো আমাদের নাই সময়ই তো নাই আমরা এই দেশের মানুষের ইমান হেফাজতের জন্য কাজ করতেছি তোমাদের কাছে আমাদের দাবি তোমরা আলেমদের সঙ্গে থাকো তাহলে দাওয়াত ও তাবলিগের মেহনত সঠিকভাবে চলবে আলেমদের ছাড়া বলে আমি আমরা তো মানি দিল্লির এক মাওলানা সাদ সাহেবকে মানি আরে দিল্লির সাদ সাহেবকে যদি আলেম হিসেবে মানো বাংলাদেশের তোমাদের সমস্যা কোথায়। যদি বলো না বিচার চাই বিচার মানবো বিচার চাই আমরা জবরদস্তি করতে চাই না তাহলে কাকলে মাদ্রাসার মুরব্বী জোবায়ের সাহেব মাদ্রাসার মোতাবাল্লি জোবায়ের সাহেব প্রতিষ্ঠানের মোতাবাল্লি যিনি তার কথাই তো গ্রহণযোগ্য হয় তোমরা তার কথা কেন মানছো না যদি বলো যে তার উপর আস্থা বিশ্বাস নাই তাহলে এখানে আসো কাকরাইলে ফয়সাল আমিরে ফয়সাল যে সুরায় পরিচালিত হয় সেখানে ছয় ব্যক্তি ফয়সালা দিয়ে থাকেন যদিও ছয় ব্যক্তি এখন পাঁচ ব্যক্তি আছে তিন দিন আগে একজনের ইন্তেকাল হয়ে গেছে নাসিম সাহেব এতাতি এতাতিদের লিডার আল্লাহ তাকে মাফ করে দেন এখন আছে মাত্র ওয়াসিফ সাহেব আর তার এগনিস্টে চারজন তো যেদিকে চারজন ফয়সালা তো সেদিকেই হবে ফায়সালা তোমাদের একজনের পক্ষে কেন হবে তোমরা যদি বিচার চাও ইনসাফ চাও তাহলে তো তোমাদের আলেমদের সঙ্গে মিলেমিশে কাজ করা লাগে কিন্তু যদি মনে করো না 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 বিচার মানি তবে তালগাছটা আমার এটা তো আমরা মানতে পারবো না এটা ওলামা একরাম মানবে না আমার ভয় হয় আমি সোরার দিতেও বলেছি এইভাবে যদি তোমরা আলেমদের বাইরে চলতে থাকো আলাদা মসজিদ বানাও আলাদা মাদ্রাসা বানাও একটা সময় আলেমরা যখন ফতুয়া দিয়ে দিবে তাদের মাদ্রাসায় যাওয়া যাবে না তাদের মসজিদে যাওয়া যাবে না তো কাদিয়ানি যেভাবে মুসলমান থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে তোমরাও সেইভাবে বিচ্ছিন্ন হয়ে যাবে তোমরা আমাদের ভাই তোমাদের হাতে পায়ে দড়ি দাওয়াতের কাজ এটা ইসলামের কাজ ইসলাম বুঝে ওলামা একরাম ওলামা একরামের সঙ্গে থাকো তাদের সঙ্গে থেকে দাবাত তাবলিগের কাজ করো আমি মনে করি এই ফেতনা দূর হয়ে যাবে পারলে তোমাদের লিডারকে বলে দাও সাদ সাহ আপনি চাইলে এক মুহূর্তে এই সমস্যার সমাধান দিতে পারেন মৌলবী সাদ সাহ যদি এতটুকু বলে আমার ইমারত দরকার নাই আমি আলমী সোরা পৃথিবীর আলেমদের হাতে এই দায়িত্ব দিলাম আমি তো মনে করি এই ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে এই তাবলিগে তাবলিগের কাজে কোনো রকমের গন্ডগোল আর থাকবে না বলে গেলাম যদি কোনো এতাদি ভাই থাকো তোমাদের কাছে হাত জোর করে বলে যাই ওলামাদের বিরোধিতা করো না ছাত্র সমাজকে বলি দেখো এখন জাতি তোমাদের কাছে বড় ভরসা রাখে তোমরা জাতিকে নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা অর্জন করো সংবিধান প্রণয়ন থেকে শুরু করে প্রত্যেকটা আইন কিভাবে জাতির কল্যাণে প্রণয়ন করা যাবে সেই তোমরা করো জাতির যুবকদের কাছে ইসলামের সৌন্দর্য তুলে ধরো তাহলে জাতির যুবকরা তোমাদের সঙ্গে থাকলে তোমরা সহজেই দেশ এবং রাষ্ট্রের নেতৃত্ব দিতে পারবে আল্লাহ তবা তাআলা এই মজমাই সম্মেলনকে কবুলার মজ্জুর করে নিন